সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে এবং প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই US agro farm and hatchery YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই জাতের মুরগিগুলো 4.5 থেকে 5 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং একবার ডিম দেওয়া শুরু করলে প্রায় 18 মাস ডিম দিয়ে থাকে। এবং একটানা এই জাতের মুরগিগুলো 18 মাস ডিম দেওয়ার কারণে বাংলাদেশের প্রেক্ষাপটে এই জাতের মুরগিগুলোর চাহিদা বেড়েই চলেছে। মিশরীয় ফাওমি মুরগি বছরে প্রায় 280 পিস থেকে 300 পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং প্রতিটা ডিমের গড় ওজন হয়ে থাকে 35 থেকে 45 গ্রাম। এখন আলোচনা করব শীতকালে কিভাবে মিশরীয় ফাওমি মুরগি সুস্থ রাখবেন। শীতকালে মিশরীয় ফাওমি মুরগি সুস্থ রাখার প্রধান মাধ্যম হলো লিটার ব্যবস্থাপনা ভালো রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন লিটার রাখা। মুরগির লিটার যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ঠিক মুরগি ততটাই সুস্থ থাকবে। পাশাপাশি পর্দা ম্যানেজমেন্ট। শীতকালে যেহেতু একটু বাতাস বেশি থাকে এবং ঠান্ডা আবহাওয়া থাকে, এজন্য পর্দা ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। শীতকালে যে পাশ দিয়ে বাতাস আসে সে পাশে পর্দা নামিয়ে রাখতে হবে এবং অপর সাইড যদি খামারে রোদ লাগে পর্দাটা উঠিয়ে রাখতে হবে। আর যদি চারপাশের পর্দায় বন্ধ রাখেন তাহলে অনেক সময় অ্যামোনিয়া গ্যাসের সমস্যা হতে পারে। অ্যামোনিয়া গ্যাসের সমস্যা হলে তা থেকে করাইজা সহ বিভিন্ন ধরনের রোগের সম্ভাবনা বেড়ে যায়। আর শীতকালে মুরগি একটু রোগে বেশি আক্রান্ত হয়, যেমন ঠান্ডাজনিত রোগ। এই রোগগুলো থেকে অনেক সময় অনেক বড় রোগের সৃষ্টি হয়, যেমন রানীক্ষেত, গামবোরো ইত্যাদি। এজন্য আপনাকে অবশ্যই শীতকালে একটু বুঝে শুনে বা অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে মুরগি পালন করতে হবে। আর নতুনদের জন্য আমাদের ইউএস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে প্রশিক্ষণের ব্যবস্থা আছে এবং পরামর্শ দেওয়ার জন্য দক্ষ অভিজ্ঞ লোক আছে। যারা আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করে খামার শুরু করতে চান তারা আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে, গাইডলাইন নিয়ে মুরগি পালন শুরু করতে পারবেন। আমাদের কাছে পাওয়া যায় ডিম পাড়ানোর জন্য রেডি করা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা Sirajganj Ullapara, US agro farm and hatchery. এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে বা নতুন নতুন ভিডিও পেতে, মুরগি সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।